হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, খুব ভালো থাকুন। আমিও ভালো আছি। Sabita Goswami Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন ফলো কিন্তু করবেন প্লিজ। তো চলুন আজকে আবার একটা জিনিস দেখাবো আপনাদের, রান্না ঠিক নয়, সেটা ভাপাবো, দেখাচ্ছি। চলুন, গাঠি কচু, গাঠি কচু তো আমরা তরকারি খাই, তা আজকে আমি একটু গাঠি কচু ভাপা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন দেখাই। এই যে গাঠি কচু আমি কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর একটু নারকেল রেখেছি, দুটো কাঁচা লঙ্কা, আর এতে রসুন না দিলেও হয়, তবে কচু বলে আমি এর জন্য এক কোয়া রসুন একটু থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে একটু এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, এটাও আমি বেটে নিয়ে এতে দেবো। তা এটা বেটে নিয়ে আমি আসছি, কারণ এর মধ্যে দিলে, কচুর মধ্যে দিলে খুব ভালো করে পিস বেটা এ হবে না, মিহি করে পেশা হবে না, তাই আমি এটা আলাদা করে শিলে বেটে তারপর এতে দেবো। তো চলুন এটা বেটে নিয়ে আসছি। এই যে এবার আমি এই কাঠিটা একটু ভালো করে গ্রাইন্ড করে নেবো, একদম বাটার মতো মিহি করে বেটে নেব। ভালো করে জলে ধুয়ে রেখেছি। দিয়ে দেবো দু কোয়া রসুন, সরি দু কোয়া লঙ্কা দুটো, আর একটু এই রসুনটা একটু থেতো করে দিলে ভালো হবে, একটু থেতো করে দেব। আর দিয়ে দেবো হচ্ছে রসুনটা একটু থেতো করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই নারকেলটা, নারকেল কুড়িয়ে রেখেছিলাম। আর পরে একটু লেবুর রসও দিয়ে দেবো। তো এটা গ্রাইন্ড করে নিয়ে আসছি। এই যে গাঠিটা একবার পেস্ট করে নিয়ে এসেছি, তো দিয়ে দেবো একটুখানি লেবুর রস, যদিও গলা চুলকায় না, কিন্তু তবুও আমি একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, গন্ধটাও ভালো ছাড়বে আর গলা ধরার সম্ভাবনাটাও থাকবে না। আর হচ্ছে এই যে সর্ষে আর পোস্তটা বেটে নিয়ে এসেছি, সেটাও আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে তবেই আমি ভাপাটা করব, ভালো করে মিশিয়ে নেব। আর আন্দাজ মতো দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প একটু চিনি। এবারে আমি পুরোটাই খুব ভালো করে মিক্সড করে বাটিতে ঢেলে নেব। দেখুন আমি সর্ষে পোস্ত সব এর ভিতরে একবারে খুব ভালো করে নুন চিনি সব মিক্সড করে নিয়েছি। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল।
সব একবারে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ভাপে বসিয়ে দেবো। কড়াই যে একটু লেবুর খোলাগুলো দিয়ে দিয়েছি যাতে কড়াটা জল ফুটে দাগ না হয় সেজন্য। আর এই যে আমি ভাপে জলটা বসিয়েছি, তার মধ্যে বসিয়ে দিলাম একটা প্লেট দিয়ে। এবার আমি এটা ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম, একটা ভারী পাথর একটু চাপিয়ে দেবো, এটা ঢেকে দেবো। বাস, এবারে হতে থাকবে পনেরো কুড়ি মিনিট, তারপরে নামিয়ে নেব। এই যে গাঁটি ভাপা দেখি হয়ে গেছে হয়তো এতক্ষণে। হয়েছে। এবার আমি নামিয়ে নেব। গাঁটি ভাপা কমপ্লিট। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো একটা অন্য রান্না নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নাবাই এটা দেখুন কেমন হয়েছে। এই যে গাঁটি ভাপাটা দিয়ে গরম ভাতে মেখে খেতে খুবই ভালো লাগে। এইভাবে করে খেয়ে দেখবেন। তাই হয়ে গেল গাঁটি ভাপা। আজকে আসি, আবার একটা অন্য রান্না নিয়ে আসবো আপনাদের কাছে। বাই।